দেখো ঝাঙ্গু লেকে, এটা শোনা সরে যা। ই বাবা,
চড়তে পারবে?
হর্স, এই দেখো, আর এই জায়গাটা দারুণ লাগছে। এই দেখো, এই দেখো, ওইটার পিছনে ইয়াক, ওই যে ইয়াক, ওইটার উপরে উঠে চড়বো, ইয়াকের উপরে। এটা আর্মি চেকপোস্ট, এখানে নাকি ভিডিও করা অ্যালাউ নেই। জায়গাগুলো যেমনি দারুণ, ঠান্ডাটাও সেমনি দারুণ। আমাদের অক্সিজেন মাঝে মাঝে প্রয়োজন হবে। এই দেখো একটা আর্মি গাড়ি আসছে। ইয়াক দেখো, এই যে ইয়াকে চড়ছে সবাই। তো দেখো এখানে নেমেছি, বৃষ্টি পড়ছে, আর ইয়াকের পিছনে চড়বো। সোনাকে আগে জুতোটা পরিয়ে দিই।
ঘুমিয়ে ঘুমিয়ে আসি।
ঘুমে ঘুমে এসো আমার সোনা, আমার সোনা এগুলো চড়বে। আর দেখো কত সুন্দর।
ও চড়তে পারবে না, জোরে জোরে যাবে।
না না আমি জোরে জোরে যাবে না। এই জায়গাটার নাম ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক। ওখানে ড্রেসও পাওয়া যাচ্ছে এখানে। তো এই দেখো ঝাঙ্গু লেকে, এটা শোনা সরে যা। ই বাবা,
চড়তে পারবে?
আমি চড়বো সোনা, তুই তাহলে ফটো তুলে নিবি।
তুলে দাও, তুলে ফটো তুলো না, তুলে ফটো তুলো না, বসে ফটো তুলো না, আমি চড়বো।
আমি চড়বো, আমি চড়বো।
ফটো কিনে যাও, সামনে যাও,
আচ্ছা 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 আচ্ছা, ফটো তুলে ও আর ফটোই তুলবে না।
ধরো কেন ভিডিও
আচ্ছা ও যাবেই না আর ওদিকে।
দে দে দাও, ভুল रहा है क्या? দে দাও, দে দাও। কত কি জিজ্ঞাসা করছো? তুই ছবি তোলো, বোট চড়তে পারবে না কিন্তু, অনেক জোরে চালাবে কিন্তু, চড়তে দিতে পারবে না।
তাহলে ওকে বসিয়ে ফটো তুলে নি, নামিয়ে আমি চড়ছি।
হ্যাঁ হুম,
ফটো তুলবে, ফটো। এ ভালো শান্ত নিয়েছি আমরা, এ কিচ্ছু করে না। তাহলে আমি উঠছি।
না না
চলবে না, চলবে না।
না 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 কি
তো এগুলো চড়তে ছশো টাকা বলছে, তো ওই জন্য আর চড়লাম না, জাস্ট ফটোই তুললাম।
তাই জন্য ফটো তুললাম, চললাম না। দেখো এই একটা হোয়াইট, সোনা ভয় পাচ্ছে কারণ একজন একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল, সেই ইয়ারটা দৌড়াচ্ছিল, তাই জন্য সোনা ভয় পাচ্ছে। উঠবেই? হ্যাঁ, এই যে ভাড়ায় ড্রেস পাওয়া যায়, ড্রেস পরবো আমি আর সোনা, সেম সেম সেম। তো চলো ড্রেসটা পরে তারপর দেখাচ্ছি কেমন লাগছে আমাকে আর সোনাকে। সেম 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 সেম, বহুত গরমি। তো সোনার আমি সেম সেম ড্রেস পরে নিয়েছি, এখানে এসেও সেম সেম। কেমন লাগছে? ভালো লাগছে? তো চলো এবার ফটো শুট করবো। ওয়েদার দেখো, ওয়েদার মানে বৃষ্টি কুয়াশা ভরা, আর ড্রেস পরে চলে এসেছি। আমরা এখন লাঞ্চ করব, দেড়টা একটা কুড়ি বাজে, একটা জায়গায় দাঁড়িয়েছি, মোমো খাবো। বাইরে দাঁড়ানো এক সেকেন্ডও যাচ্ছে না, বাইরে দাঁড়ানো। বাবা তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক সেকেন্ডও জানি জানি ঠান্ডায় জমে গেছে। না না আমি দেখেছি দেখেছি, বৃষ্টি পড়ছে, চলো চলো চলো, ঠান্ডায় কাঁপছে দেখো। ও তো এখানে খাবার খাবার খেতে ঢুকেছি, আর এখানে দেখো শীতের সব জামা কাপড় পাওয়া যায়, জ্যাকেট ট্যাকেট টুপি মুপি সব। এখানে এত ঠান্ডা হয়তো অনেকেও জানেও না, ঠিক আছে। তো এখনো দেখি কিছু নেই কি, তাই তোমাদের দেখাচ্ছি আর কি খাবো সেটাও।
খাবি? দো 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 দো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, গামবুটগুলো কিন্তু এগুলো তো ইউজ হয়, তো ভাড়ায়, আমি তো কিনবো। তো দেখো এখন সুইন্দি চপস্টিক বাহাতে আর থুপ্পা, क्या बोल रहा है इसे?
कैसे है पहले मेरे बोलो, थुक्पा कैसा है? पहले बोलो ना भाई, थुक्पा कैसा है?
थुप्पा। তো থুপ্পা দিয়েছে, মোমো নেই।
क्या काम है? नमक कम है, नमक कम है।
देखा दिखाओ मुझे दिखाओ।
बाँकीले बिक्ने पनि होइन, पचास रुपियाँको दुइटा, बिस रुपियाँको दुइटा दिने नि।
বিয়ারটা দে।
किनेको यो
তো বিয়ারটা দুটো
नमक कम है,
नमक कम है, यो भाई को मैंने बोला तो।
नमक कम है, नमक देने से और कुछ नहीं चाहिए, नमक कम है।
हाँ हाँ, नमक तो अपना आप डालना पड़ेगा क्या?
चिकन मोमो एक प्लेट में कितना पीस है? कम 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 आठ पीस।
आठ
कितना?
वन ट्वेंटी।
তুমি গোবিটা খাচ্ছ। सूप दिता तो चिकन मोमो का सूप
हाँ, सूप देगा तो वन फिफ्टी। अच्छा बना देगा सूप भी।
तुम्हारा तुम खाओ, मेरा आएगा
सूप बारह।
हाँ, गरम गरम।
तो हम खाएंगे।
चिकन দু প্লেট মোমো দেবেন।
সোনাকে দেখো জামা পরেছে, কি দেবে পিকি? বাইরে বৃষ্টি পড়ছে।
খাচ্ছ না তো?
থুপ্পা খাবো, মুখ দিয়ে দেখো ধোয়া বেরোচ্ছে, এই দেখো তো টিপটা।
গরম গরম খাও তো।
শোনা নাও দাদি নাও, এই যে জল, তো এই যে থুপ্পা খাচ্ছি, থুপ্পা।
গেবি গেবি बस चलो अभी अभी बयान नया दूसरा टेस्ट। থুকপা মতলব আমরা যেটা খাই না, যে মিক্স নুডলস, সস আচার দিল তাই।
না হাসলো কেন? কায় আচার দিয়ে দেখি কেমন লাগে। আমি কত সুন্দর চপস্টিক দিয়ে খেতে পারি।
হুম হুম
হুম
হুম টেস্ট হয়েছে না? হুম হুম দেখো কত, দেখ এবার অসম হয়েছে না?
হুম হুম এতক্ষণ পর টেস্ট হলো।
ওটা আলাদা টেস্ট, এটা আলাদা টেস্ট হলো। এগুলো বাঙালিদের কাছ থেকে শিখবে এরা, ওদের জিনিসটাকে সব ইয়ে করে দেবো।
হুম
কি
কোকো, ওইগুলো দেখেছিস? কানের হেডফোন।
হুম
ওই দেখ।
ওর আছে। তো এই যে চলে এসছে মোমো, এটা মোমো, এটা একটা চাটনি, এটা স্যুপ, আর এটা হচ্ছে স্যালাড টাইপের দিয়েছে।
আমি যদি কাজ মরছে গাড়ি করে গেলাম। না না কাটছি ঠান্ডায় খাবো।
শোনা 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 শোনা, ও শোনা চলে আসে, খেয়ে নেবে। এখন পাঁচটা বাজে, খাওয়া দাওয়া করে আড়াইটে পৌনে তিনটে নাগাদ বেরিয়েছিলাম। রাস্তাঘাট ভীষণ খারাপ ছিল, তো গ্যাংটকে এসে পৌঁছে গেছি। তো নেক্সট তো এই যে আমরা চলে এসেছি গ্যাংটকে এমজি মার্কেট, মানে সামনেটাই একদম হোটেল।
চলো চলো চলো।
তো এখন আমরা সবাই বেরোচ্ছি মার্কেটিংয়ে, মার্কেট করতে, ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু, তারপর আবার বেরোচ্ছি। তো চলো কি কি কেনাকাটি করি না করি সবই দেখাবো, দেখতে থাকো। ওই দেখো এমজি মার্কেট, আর এই যে শর্টকাটে যাবো বলে এই খাড়া সিঁড়ি দিয়ে নামছি, এই খাড়া সিঁড়ি দিয়ে নামছি, খালি এই যে হোটেল আর এই যে রাস্তা, নাহলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে তাই জন্য। তো চলো সাবধানে আগে নেমে নিই সোনা ওর পাপার কাছে। তো এই হচ্ছে গ্যাংটকে এমজি মার্কেট, এই হচ্ছে গ্যাংটকে এমজি মার্কেট।
এদিকে না, এদিকে না,
আগে এত ভিড় হতো না, এখন ভীষণ ভিড়।
আরে কোন রাস্তা দিয়ে এসেছি? রাস্তাটা কত রাস্তাটা এইটা মনে হয় একটা জুতোর দোকানে, ওই দোকানে
এই তো জুতোর দোকানে ঢুকবো।
দোকানটা বের করো।
তো চলো, এখানে ট্রেন্ডস আছে, অনেক কিছু নতুন নতুন দোকান খুলেছে। এখানে আবার একটা বিল্ডিং হচ্ছে।
এখানে সাতশো টাকা।
তো এই যে গ্যাংটকের সবজি মার্কেট, এটা কি গো? क्या है ये?
पीछे
पीच है। कितना
पाव का पचास हो।
पीच है? कितना ये पैकेट?
वो एक पाव है।
मतलब फिफ्टी का।
फिफ्टी का है, फिफ्टी का।
नेबो
বেঁচে বেঁচে ভালো দেখে নেবো।
ये क्या अभी हार्ड है?
हार्ड नहीं है, पका हुआ है, ऐसे खा सकते हो, मीठा होता है, खट्टा नहीं होता है।
अच्छा, मीठा होता है।
कलर ही ग्रीन है ना, ये ऐसा ही होता है।
এই দেখো, এগুলো খাই না চাইনিজ। পনির আছে এখানে, পনির না, ওগুলো চিজ, শুটকি মাছ। চলো চলো তুমি চলো, অত জোরে জোরে হাঁটলে কিছু দেখতে পাই। এই দেখো, এগুলো হচ্ছে ছোট ছোট আলু, ঠিক আছে। এটা আচারের দোকান। চলো দেখি আরো। এই দেখো পাকা পিচ, এটা তো রসুনগুলো দেখো, সব জায়গায় পিচ। চলো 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 চলো। क्या है ये? চিউলি। চিউলি মতলব জানি না। এই পা দিও না, অন্য অন্য রকমের সবজি। তো এখান থেকে খেলাম ফুচকা। তো গ্যাংটক এমজি মার্কেটে একবার তো বেরিয়েছিলাম, আবার চলে গেছিলাম। এখন আমি আসলে আবার বেরিয়েছি, দেখি কিছু নেওয়া যায় কি সবার জন্য। চলো। হুম, হাতে ছেড়ে লাফাও, ধপ করে পড়ে যাও।
একই।
তো এই যে ব্যাগ নিয়েছি তিনটে,
আমি এই কালার নিয়েছি।
হ্যাঁ সোনার এরকম একটা নিয়েছি ওর দিদির জন্য আর ওর জন্য, আর একটা আমার ভাগ্নির জন্য আছে, পরে দেখাবো। আর দুজনে খাবো এখন আইসক্রিম। দেখি সোনা তোমার আইসক্রিমটা, ওটা রেল রেড ভেলভেট, আমারটা ফিস্ট। তো চলো বসে এখন আইসক্রিম খাবো। হয়তো বদমাশি করেই যাচ্ছে। আর এই দেখো দোকানপাট বন্ধ হওয়া শুরু হয়ে গেছে, কারণ নটা বাজে, এখন নাকি আবার দশটায় বন্ধ হয়। তো যাই হোক একটু আইসক্রিমটা খেয়ে নিই, আর দেখি কিছু নেওয়ার আছে কি টুকটাক। এই দেখো সোনার আইসক্রিম আর আমার আইসক্রিম এখন খাবো আমরা। শোনা এটা ভালো। এই যে এমজি মার্কেটে ঘুরে ঘুরে আইসক্রিম খাচ্ছি।
মামা তুমি এগুলো দেখো নি?
কোন না ওইগুলো চাবি রিং দেখে কি করবো,
এগুলো মামা তুমি এগুলো দেখো নি? ও মা তুমি এগুলো দেখো নি?
না আমি নেবো না এগুলো, এগুলো খুব সুন্দর লাগে।
তুমি এটা কোথায় পেয়েছো?
এই বাটিগুলো রাখো, পড়লেই ভেঙে।
नहीं सर, यही है। नहीं, अलग अलग है तो सर उसके अंदर आप ये ले लीजिए। तो।
তো এমজি মার্কেট দিয়ে চলে এসেছি অনেক কিছু কেনাকাটি করে, তো সেগুলো তোমাদের ডিনার করে এসেই দেখাবো। তো এখন যাচ্ছি ডিনার করতে। তো এই হোটেলের ডিনার কেমন, গ্যাংটকের কেমন খাবার দাবার সব বলবো এসে। আগে ডিনারটা সেরে আসি, তারপরে তোমাদের এসে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, কি আজকে ডিনারে খাই। ভাত, আলু ভাজা, ডাল।
সারাদিন এত জার্নি করেছিলাম তাই ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। রাতে ডিনারের পর আর কোনো রকমের ভিডিও করিনি। কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে গ্যাংটকে আজকে রাতটা স্টে করব। আর গ্যাংটক মার্কেট দিয়ে কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো এই অবধি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই ভিউটা কেমন লাগছে, আর কারা কারা গরমের ছুটিতে পাহাড়ে ঘুরতে এসছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিও।